জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ভর্তির আবেদনের সময় বাড়ালো। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা.com, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে অনলাইন প্রাথমিক আবেদন কার্যক্রমের সময় বাড়ানো হয়েছে। আগামী 15ই মার্চ রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রবেশ করে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা আবেদন করে 16ই মার্চ 2026 খ্রিস্টাব্দের মধ্যে জমা দিতে হবে। সময়সূচি অনুযায়ী কলেজ কর্তৃপক্ষকে 18ই মার্চের মধ্যে আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করতে হবে। আবেদনকারী প্রতি 800 টাকা হারে বিশ্ববিদ্যালয়ের অংশ ভর্তি ফান্ডে 30 মার্চ থেকে 5 এপ্রিল 2026 পর্যন্ত যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়া যাবে। উল্লেখ্য, 19 জানুয়ারি প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তির অন্যান্য শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিস্তারিত দেখতে পাবেন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.কমে। ধন্যবাদ সবাইকে।